প্রতিবাদ সভায় অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখর আহমদিদ মাটি অভিষ্ঠ আমার সনাতন নেতৃবৃন্দ আমার সামনে লড়াকু সৈনিক ভাই বোনেরা আসসালাম আলাইকুম আমি প্রথমেই মিটফোর্ণের সামনে যে ঘটনা ঘটল সেই ঘটনার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি অতপর ওই পরিবারের সকল সদস্যের প্রতি আমি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি যেই ছেলেটাকে হত্যা করা হলো সেই ছেলেটা বিএনপি করত তার পরিবার পরিজন সমর্থক একটা ঘটনা ঘটেছে নিঃসন্দেহে ময়মান্ত্রিক এই ঘটনা সহ্য করার মতো নয় আমরা এই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে কখনো দেখতে চাই না ভাইরা ঘটনা ঘটল কি আর থেকে ফায়দা ওঠার চেষ্টা করতেছে কারা আপনাদের ভাবতে হবে দেশবাসীকে জানতে হবে একটি ঘটনা ঘটছে আমার সামনের ক্যামেরাম্যান ভাইরা আছে আমার ছবি তুলছে আপনাদের ছবি উঠছে ক্যামেরা ধরে রেখেছে এদিকে এই ঘটনা যখন ঘটলো একইভাবে একজন ক্যামেরাম্যান এই ঘটনাটির ছবি তুলেছে কোন নড়াচড়া নাই কোন কাপড়ি নাই খেয়াল করে দেখবেন ভিডিওটি একেবারে মনে হয় তৈরি করা একটা ভিডিও অর্থাৎ এই ঘটনাটি ঘটবে ভিডিও করবে যে পেশের সামনে তুলে ধরবে জাতির সামনে বিএনপিকে মাথা নাথা করতে বাধ্য করবে এমন দ্বারা করেছিল এই ঘটনার সঙ্গে বাস্তবের এবং সত্যিকারের বিএনপির কোন সম্পর্ক নাই দেখাতে পারবো না এই মুহূর্তে যিনি ধরা পড়েছে মাহিন নাকি মেহি একটা ছেলে এই ছেলের সঙ্গে এনসিপি নেতৃবৃন্দ ছবি আছে আমি দেখাতে পারি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ছেলের সঙ্গে ছবি আছে সঙ্গে যে চিন্তা পড়েছে বিএনপির উপরে দায় চাপিয়ে যে দেওয়ার চেষ্টা করছেন এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু এই মঞ্চ বাংলাদেশের বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে আমি বলেছি বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের ক্ষমতায় রবি কিছু দল বিএনপিকে ক্ষমতাসীন ভাবার চেষ্টা করছে এবং বিএনপি ক্ষমতায় আছে এই ভেবে বিএনপির বিরুদ্ধে সত্যতা করছে বিএনপি কে আওয়ামী লীগের দিকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে বিএনপি একটি জনপ্রিয় দল এই দলকে দেশের জনগণ ভালোবাসে এই দলকে সহজেই জনগণের মন থেকে উঠিয়ে ফেলা যাবে না যত ষড়যন্ত্রই করেন আজকে একটি কথা না বলেই নয় এক লোক এক লোকের দল আমার ছোট ভাই মজন ভালো করে বলে গেছে আমি বলতে চাই না নামটা সে ভালো বলছে আমি তার সাহসের প্রশংসা করছি সত্যি কথা বলার প্রশংসা করছি এই লোকটি এক দল তারা বলছে স্লোগান দিচ্ছে আমলে গেছে যেই পথে আর বিএনপি যাবে সেই পথে আরে বেটা এত সহজ এটা এত সহজ আমাদের কোথাও যাওয়ার রাস্তা নাই এই বাংলাদেশ আমাদের স্থায়ী ঠিকানা এই বাংলাদেশে আপনারা রাজত্ব করবেন আসার আগে গাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম ওই ভদ্রলোক সম্বন্ধে ওই ময়ের বিশ্বের সম্বন্ধে বলছে যে এই লোকের কোন ইল নাই অর্থাৎ লেখাপড়া করে নাই মূর্খ একটি লোক বলে কোনো দাওরা পড়ে নাই হাদিস পরে নাই কোরআন পরে নাই ক্যালাম করে নাই এমন কথা বলছে ফেসবুকে আসছে সোশ্যাল মিডিয়ায় আসছে এমন লোক এই লোকটি এই লোকটি এবং তার দলবল বিএনপি কে এখন সহ্য করতে পারছে না কিন্তু আওয়ামী লীগকে আমি জেলে ছিলাম ওই যে সাতলা চত্বরে যে হেফাজত ইসলামের হামলা করা হয়েছিল দুই সালে দশ তারিখ কোন এক মাসের দশই মে ফাঁসি হামলা করা হয়েছিল আমি আমার ভুল হতে পারে হামলা করা হয়েছিল আপনি মনে আছে তো এই জলের পিসে কোথায় ছিলেন মুসলমানদের পক্ষে তাদের পক্ষে দাঁড়িয়েছিল দাঁড়ায় নাই কে দাঁড়িয়েছে বিএনপি দাঁড়িয়েছিল সেই দিন সেই দিন বিএনপির পক্ষ থেকে আমি মির্জাবাদ জেলে বন্ধ থাকা অবস্থার পরও আমি হেফাজত ইসলামকে জেনারেল সাপ্লাই দিয়েছিলাম হাজার হাজার প্যাকেট খাদ্য সাপ্লাই দিয়েছিলাম আমার পাশে আছে মজুর পাশে ছিল হামিদ এবং আরো অনেক ছেলে মিলে ওই জীবনের চুক খাওয়া সাপ্লাই দিয়েছি আমরা যা বলি বুকে যা বলি মুখে তা ধারণ করি মুখে যা বলি বুকে তা ধারণ করি এই উনি এখন হাসিনার পাঁচ আর চার শেষ হয়ে গেছে আর একটি দল আর একটি দল যার কোন চুপি ছাড়া সুকৌশলের চাঁদা নেওয়া ছাড়া হাদিয়া এই হাজিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ নাই টাকা নিয়েছেন বসুন্ধরার কাছ থেকে টাকা নিয়েছেন সিলি গ্রুপের কাছ থেকে আরো কোন কোন থেকে টাকা নেওয়া আমাদের জানা আছে সমস্ত হিসাব হবে গায়ে যারা কথা বলেন নিজের পায়ের জোর নাই এর সাথে সময় এর সাথে কাছে ভর করেন আওয়ামী সময় আমলের আমল ভর করেন বিএনপির সময় বিএনপি লম্বা লম্বা কথা বলেন এখন হৈছে কি জানেন বিএনপি একমাত্র মাথা ব্যথা বিএনপি কে যদি শেষ করে দেওয়া যায় তাহলে ওনারা রাজত্ব করতে পারবেন আরে ভাই তারেক রহমান সম্পর্কে আমাদের একটি চেয়ারম্যান সম্পর্কে আপনাকে কথা বলেছেন একজন বলেছেন তারেক রহমান সাহেবের কোমর ভেঙে দেওয়া হয়েছিল এগারো সময় বাস্তব সত্যি অত্যাচার করে আমাদের এই নেতার কোমর ভেঙে দেওয়া হয়নি শুধু ওনাকে জীবনের ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে হয়েছে তার সম্পর্কে চিৎকারে মেরে বলেন ওরা কোমর ফেঁকে দেওয়া হয়েছিল আরে ভাই তারে ক্রমান্ত কোমর ভাঙছে এই দেশের জন্য আর আপনাদের একটা লোমো ছিল যায় না শরীরে আপনার সাথে একটা লোম ছিল ছিল কেউ তারেক রহমান এখন ওই তারেক রহমান আপনাদের হিংসার কারণ হয়ে গেছে এখন আপনারা বলেন তারেক রহমান সাহেব দেশে না কেন অনেকে বলেন উনি সময় মতো দেশে আসবেন কেউ আটকে দেখতে পারবে না তবে আজকের অবস্থায় আপনাদের কথার কালে মনে হচ্ছে আমার মনে হচ্ছে তারেক রহমান সাহেবের জীবন এখন হুমকির মুখে আপনাদের কাজ করবে মনে হচ্ছে আপনারা তারেক রহমান সাহেবকে সহ্য করতে পারছেন না আপনার সহ্য করতে পারেন বা না পারেন আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান তার সুযোগ ও নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাবে দলকে এগিয়ে নিয়ে যাবে রাখতে হবে বিএনপি ছাড়া বাংলাদেশ কখনো বিএনপি ছাড়া কারো হাতে নিরাপদ নয় এই তারেক রহমানের পিতা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশকে স্বাধীন করেছিলেন যুদ্ধ করে কোথায় ছিলেন ইসলাম সাহেব আপনারা লম্বা লম্বা কথা বলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া মান দেশকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন দেশ নেতৃত্ব খালেদা এই দেশকে পার্লামেন্টারি গণতন্ত্র দিয়েছেন সংস্কারের কথা বলেন সংস্কার আমরা করি নাই আর একটা আছে ওই যে কিবারে বাংলাদেশ চিলড্রেন্স পার্টি হ্যাঁ ভাই রা এত বুঝে দিলো এতই চেনেবোনা তো এই চিলড্রেন্স পার্টিরা অনেক অনেকে এখন তাইক তোমার সাথে কথা বলেন যে এ রহমানের সাথে কথা বলেন আরে ভাই তোর দাদাও না দাদা জে রহমান তার সঙ্গে কথা বলে না এখন এই সমস্ত ওকে কথাবার্তা শুনে আমাদের বিভ্রাত্ত হওয়ার কোনো কারণ নাই দেশবাসী কোনো জানাবো আপনারা যার ছবি দেখেছেন চুল চেরা বিশ্লেষণ করে দয়া করে বিএনপি কে অযথা কেউ যদি আসামের কারণ চেষ্টা করে দয়া করে আপনারা সেটা মেনে নেবেন না বিএনপি দেশকে স্বাধীন করেছে বিএনপি দেশকে স্বাধীন রাখবে ইনশাআল্লাহ আর বিএনপির ভাইদিকে জানাব দয়া করে আপনি একটু করে দেখেন আপনার ডাইনে বায়ে যদি কোন চোর ডাকাত বদমাস থেকে থাকে এদেরকে একটু চিহ্নিত করেন এখন থেকে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের দলের নেতৃবৃন্দের কাজে ভর করে হাতে ধরে আওয়ামী লীগের সন্ত্রাসী দলে ফেরার চেষ্টা করছে তারা যে কোনো সময় যে কোনো অপকর্ম করবে এটা থেকে সাবধান থাকবেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে দেশ নেত্রী বেগম নেতা দীর্ঘায়ু কামনা করে যদি তার সম্পর্কে অপবাদ অনর্থ যদি থাকেন ইনশাল্লাহ আমরাও তাকে ছাড়বো না এই কথা মনে রাখবেন আর পি সাহেব কেমনি সাহেব আর ওই যে সোশ্যাল মিডিয়ায় যে আপনার সম্বন্ধে দেখা হয়েছে বলা হয়েছে যে আপনি মাদ্রাসায় পড়েন নাই হাদিস পড়েন নাই ইত্যাদি ইত্যাদি কথা হয়েছে যদি কলিয়ায় জোর থাকে যে চাপাবাজি করেন ওই চাপার মাধ্যমে দয়া করে জবাব দেবেন আমরা জানতে চাই ধর্মীয় ভাবে আপনি কোর্ট থেকে পাস করেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার শেষ করছি আল্লাহ হাফেজ